আসলে ইসলাম আমরা সবাই একটি মুখস্থ বাক্য জানি যে ইজ এ কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণ বিধান ফলত এখানে আল্লাহর প্রতি ভরসা বা আল্লাহ ভয় সবকিছু আল্লাহ সোহানা দেখবেন এটির নামে পরিপূর্ণ সন্ন্যাসবাদের কোনো জায়গা নেই সম্পূর্ণ দুনিয়া বিমুখতার কোনো জায়গা ইসলামে নাই ততক্ষণ পর্যন্ত দুনিয়া বিমুখ যতক্ষণ পর্যন্ত সেটি আমার দিনের যে দায়েরা বাহাদ সেটি লঙ্ঘন করছে না হলে আল্লাহ সুবাহা এই আদেশ দিতেন না যে ফাইদা যে হে মানুষেরা হে ইমানদারেরা যখন তোমাদের সালাদ শেষ হয়ে যায় তখন আল্লাহ সুবাহ বাকি পুরো সময় সালাতে কাটিয়ে দিবেন পুরো সময় এ বাদত বন্দি কি করবেন এমনটা আদেশ দেননি তিনি বলছেন সালাদ শেষ হওয়া মাত্রই তোমরা জমিনে বেরিয়ে যাও এবং জমিনে আল্লাহর নেয়ামত অনুসন্ধান করো এই কথাটা এতটা গভীর মিনিং রাখে মানে যেই রিক্সাওয়ালা এখন বৃষ্টির মধ্যে কাঞ্চন ব্রিজে দাঁড়িয়ে আছে আর আরেকজন ড্রাইভার যে বৃষ্টির কারণে বাড়ি থেকে বের হয়নি এই ড্রাইভারের কাছে গিয়ে যে আমি ভাড়া করলাম এবং সে যে পঞ্চাশ টাকা লাভ করলো এটা হচ্ছে আল্লাহর দয়া অবদাবু ইনফাজিল্লা আল্লাহর দয়া অনুসন্ধান আর আরেকজন যে ঘরে শুয়ে আছে সে আল্লাহর এই দয়াটা অনুসন্ধান করেনি আরেকটি ঘটনা বললে এটা আপনাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে আইব আলহামসালাত একবার তিনি গোসল করছিলেন তো আল্লাহের বৃষ্টি করছে তিনি গোসল বাদ দিয়ে সেই দেইনি। তাহলে কেন তুমি বৃষ্টি বাদ দিয়ে এখন স্বর্ণ কুড়াতে যাবে আমার এবং আপনার কাছে দৃষ্টি মনে হতে পারে যে এখন এখানে আকাশ থেকে টাকা পড়তেছে আমরা সব বাদ দিয়ে ওঠে কুড়াতে গেলাম তা আমি তো তোমাকে কম কিছু দেইনি কেন দে তখন তিনি উত্তরে বলছেন মানে সারমর্ম বলি আর কি ভাবার্থ বলি সরাসরি অনুবাদ না ভাবার্থ হচ্ছে যে আমি যদি পুরো দুনিয়ারও মালিক হয়ে যাই সমগ্র আসমান এবং জমিনেরও মালিক হয়ে যাই তবুও আমি আল্লাহর দয়ার মুখাপেক্ষী আল্লাহর দয়ার ভিখারী আর এই যে স্বর্ণের বৃষ্টিটা হচ্ছে এটা কার দয়া আল্লাহর দয়া তাহলে এই দুটা একটি আয়াত এবং একটি হাদিস কে সামনে রেখে যদি আমি আপনাদেরকে বলতে চাই যে পৃথিবীর এমন কোনো প্লেস যেখান থেকে একটা টাকা হালাল উপায়ে ইনকাম করা যেতে পারে সেই টাকা উপার্জন না করে মুসলমান ঘরে বসে থাকতে পারে না কেননা ওই যে একটা টাকা উপার্জন করা যাবে হালাল ওটা কার দয়া আল্লাহর দয়া আর আমি ওইটা উপার্জন না করে ঘরে বসে থাকছি মানে অহংকারী আমি আল্লাহ সুহানো তাল্লাহর দয়াকে মূল্যায়ন করি না আল্লাহ সুহানো তাল্লাহ তো আমাকে ধনী রিচম্যান করবেন না তো ইসলামে অবশ্যই ইবাদত বন্দীগীর গুরুত্ব আছে পরকালের গুরুত্ব আছে কিন্তু ইসলামে কখনোই সন্ন্যাসবাদ শেখানো হয়নি একটা বিখ্যাত হাদিস আপনাদের জানা থাকার কথা যে একজন ব্যক্তি এসে রাসুলামের বাড়িতে এসে পেলেন না তখন তার স্ত্রী আয়সার জিজ্ঞেস করলেন যে তার সালাতেন তো তাদের কাছে এটি অল্প মনে হলো কম মনে হলো তখন তারা মনে মনে ভাবলো যার পূর্বের এবং পরের সকল গুনাহ ক্ষম হয়ে ক্ষমা হয়ে গেছে তার জন্য এই অল্প এবাদত যথেষ্ট কিন্তু আমাদের জন্য যথেষ্ট নয় এই জন্য তারা ওখানে দাঁড়িয়ে থেকে একজন ঘোষণা দিল আমি সারা রাত তাহা সালাত আদায় করবো একটুও ঘুমাবো না আরেকজন দাঁড়িয়ে থেকে ঘোষণা দিল আমি প্রত্যেক দিন সিএম পালন করবো একদিনে সিএম ভাঙব না আরেকজন দাঁড়িয়ে থেকে ঘোষণা দিল যে আমি বিবাহী করবো না বিয়েই করব না কিছুক্ষণ পর যখন রাসুল্লাহ সাল্ল বাড়িতে এসে শুনলেন এই ঘটনা তখন তিনি কারো মাধ্যমে তাদেরকে ডেকে পাঠিয়ে তাদেরকে কি বললেন যে মান রাজে বা যারা আমার সুন্নাতের অনুসরণ করল না তারা আমার দলের অন্তর্ভুক্ত নয় আর আসমানের নিচে জমিনের উপর আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে আল্লাহ কেউ থাকে তাহলে তিনি কে মোহাম্মদ সাল্লা আলী তাহলে মোহাম্মদ সাল্লাম রাতের কিছু অংশ করতেন বাকি সময় ঘুমাতেন মাঝে মধ্যে সিয়াম রাখতেন তারপর ছেড়ে দিতেন যেমন সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখতেন মাসের পনেরো দিন সিয়াম রাখতেন বাকি সাধারণত বাকি দিনগুলো ছেড়ে দিতেন সাবান মাসে প্রচুর সিয়াম রাখতেন রমাজান মাস পুরোটাই সিয়াম রাখতেন দিনে মাত্র পাঁচ অক্ত সালাত আদায় করতেন বাকি সময় স্ত্রী পুত্র সন্তান সন্ততি মানুষজন সমাজ সবার সাথে উঠা বসা করতেন মোহাম্মদ সাল্লাম একজন রিসার্চ ম্যান নন রিসার্চার নন গবেষক নন যে আমাদের মতো চার দেওয়ালের মধ্যে আবদ্ধ লাইব্রেরির মধ্যে বই বের করছেন পড়ছেন আর গবেষণা করে বই লিখতেছেন যেমন আমরা গবেষণা করে লিখেছি আজকে যে টপিক দেওয়া আছে সেটি টপিকের উপর আমার একটি বই আছে রিজিক নামে সেটি এটি তো মোহাম্মদ সাহেসলাম কি লিখতে জানতেন একটু কথা বলতে হবে লিখতে জানতেন পড়তে জানতেন তার মানে তার বাড়িতে একটি লাইব্রেরি থাকবে আর তিনি সেটি সেখান থেকে বই পড়বেন আর গবেষণা করে লিখবেন এটি সুযোগ তার ছিল না তাহলে তিনি পাচক তো সালাদ পদে বাকি সময় কি করতেন মানুষের সাথে সময় দিতেন সমাজের মানুষের সাথে উঠা বসা কিন্তু আমরা আলমারা সমাজ বিচ্ছিন্ন হয়ে গেছে কিছুক্ষণ আগে যে পয়েন্টটা আসছিল যে কিভাবে জেনারেল শিক্ষিতদের সাথে স্টুডেন্টদের সাথে আলমাদের মেলবন্ধন তৈরি করা যায় এটার জিম্মেদারি কিন্তু আগে আমাদের নিতে হবে কারণ আমাদের নবী ছিলেন হান্ড্রেড সমাজ কানেক্টেড আর আমরা হচ্ছে শতভাগ সমাজ বিচ্ছিন্ন কেননা আমরা মনে করেছি দিন মানেই আমাকে মাদ্রাসায় ছাত্রদের সাথে দাস দিতে হবে দিন মানেই আমাকে গবেষণা করে বই লিখতে হবে কিন্তু আমি বলতে গেলে অনেকেই হয়তো আবার সমালোচনা করতে পারে ফেসবুকে কথা তো সাবধানে বলতে হয় কিন্তু দিন মানে প্রকৃত অর্থে আসলে যে মানুষের সাথে উঠা করা মেলামেশা করা এবং তাদের সাথে ন্যায় পরায়ণতা ইনসাফ এবং সত্য বাধিতা প্রতিষ্ঠা করা উঠা বসা মেলামেশাই ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করা এটিতে আমরা অনেক পিছিয়ে আছে এই জন্য একজন সালাফ বলেছেন দুইজন মানুষের মধ্যে মীমাংসা করে দেওয়া অথবা স্বামী স্ত্রীর মধ্যে মীমাংসা করে দেওয়া অথবা যে কোনো দুইজন মানুষের মধ্যে মীমাংসা করে দেওয়া অথবা যে কোনো একটা বিচার ন্যায় পরায়ণতার সাথে করে দেওয়া আর সারাদিন সারা রাতের যে কোনো ইবাদতের চেয়ে উত্তম হতে পারে কেননা সারাদিন সারা রাতের যে ইবাদত আমি করতেছি সেটি কার সাথে সম্পৃক্ত আল্লাহর সাথে সম্পৃক্ত ওয়া তালা চাইলে কিন্তু মাফ চাইলে কিন্তু আমাদের সকল গুণাই ক্ষমা করে দিতে পারে কিন্তু যখন আমি মানুষের সাথে ডিল করতে গিয়ে ইনসাফ এবং সত্যবাদিতা বজায় রাখতে পারবো না তখন কিন্তু ওই মানুষ ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবেন না ধরে নিলাম ওই মানুষও ক্ষমা করে দিল কিন্তু আমি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার অযোগ্য হিসেবে বিবেচিত হয়ে যাব সমাজে ইসলাম প্রতিষ্ঠার অযোগ্য হিসেবে বিবেচিত হব এই জন্য আল্লাহ কোনো নবী কোনো রাসুল অসত্যবাদী এবং অন্যায় পরায়ণ পাঠাননি আল্লাহ আল্লাহ যদি কোনো অন্যায় আচরণ করতেন আবু সুফিয়ানের প্রতি কোনো মিথ্যার আশ্রয় নিতেন তাহলে আবু সুফিয়ান তার হাতে যখন ইসলাম গ্রহণ করবে তখন লজ্জা কে পেতো আমার মোহাম্মদ লজ্জা পেয়ে কিন্তু এটা সুযোগ নাই তো সেহেতু কেরিয়ার বিষয় মানে আপনাদের সবাইকে নিজ নিজ কেরিয়ার বাদ দিয়ে শুধু কোরআন তেলাওয়াত করতে হবে শুধু হাদিস পড়তে হবে সবসময় আলিমুলের সাথে থাকতে হবে বিষয়টি কিন্তু এমন নয় বরং কিভাবে আপনারা একজন মুসলিম ইঞ্জিনিয়ার হিসেবে মুসলিম বিজ্ঞানী হিসেবে একজন মুসলিম অর্থনীতিবিদ হিসেবে মুসলমানদের কল্যাণে কাজ করতে পারবেন তখন আপনার এই ইঞ্জিনিয়ারি পড়া আপনার এই ডাক্তারি পড়া আপনার এই অর্থনীতির পড়া পুরোটাই নেকি হিসেবে বিবেচিত হবে নিয়াত ইসলামের সকল আমল নিয়াতের উপর নির্ভরশীল এবং রাসুল্লাহ ওয়াসাল্লাম বলেন আর দুনিয়া ওয়ামাফিহা মাল রোনা দুনিয়া এবং তার মধ্যে যা কিছু আছে সবকিছু অভিশপ্ত আশ্চর্য হাদিস কিন্তু দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছু অভিশপ্ত তবে জ্ঞান অর্জন জ্ঞান বিতরণ এবং যা আল্লাহর জন্য করা হয় তা ব্যতিত তো আপনি বলতে পারেন যে আমি তো কোরআন হাদিসের জ্ঞান অর্জনের মধ্যেও নাই কোন কিছুর মধ্যেই নাই তাহলে আমি তাহলে আমি অভিশপ্তের কাতারে যিনি আপনি অভিশপ্তের কাতারে নন ইসলামের মানুষ শুধু নিয়াত দিয়ে তার দুনিয়াবী সকল কাজকে নেকিতে পরিণত করতে পারে রাসুল্লাহ সাল্ল্লাহ আলিবা কি বলেননি যে মানুষ যখন তার স্ত্রীর কাছে যায় সাংসারিক জীবনে তখন সে নেকি পায় সাহাবিরা তো আশ্চর্য যে আমি আমার স্ত্রীকে স্ত্রীর কাছে যাব সাংসারিক জীবনে যা বাহ্যিক ভাবে দেখতে বলতে এবং শুনতে মানুষের কাছে খারাপ লাগতে পারে কিন্তু রাসুলুল্লাহ সাল্লাহ আলি ভাশালাম বলছেন এর মধ্যে নেকি আছে সাহাবিরা জিজ্ঞেস করলেন তখন তিনি পাল্টা উত্তরে বলছেন এই কাজ যদি সে অন্যায়ভাবে ভাবে করতো তাহলে কি গুনা হতো না যদি এই কাজ অন্যায়ভাবে করলে গুনা হয় তাহলে ন্যায় করলে কেন নেকি হবে না অবশ্যই নাকি হবে এই জন্য প্রত্যেক যে কাজ আপনি করবেন সেটির নিয়াতের উপর আপনি আজের বিনিময় পাবেন তাহলে আপনারা যে যে সেক্টরে পড়াশোনা করছেন ওই সেক্টরে আপনাকে বেস্ট হতে হবে ওই সেক্টর ইহুদিরা দখল করে আছে খ্রিস্টানেরা দখল করে আছে সবকিছু তাদের নিয়ন্ত্রণে তাহলে আমরা পড়াশোনা করে কি করলাম আমরা যত সামাজিক যোগাযোগ মাধ্যম ইউজ করতেছি সবই তাদের তাহলে আমরা সফটওয়্যার এবং কোডিং শিখে কি করলাম যে আমরা মুসলিম উম্মার জন্য এরকম কিছু একটা দিতে পারলাম না বা সমগ্র পৃথিবীবাসীর জন্য এরকম কিছু একটা দিতে পারলাম না এটার জবাব তো আপনাদেরকে দিতে হবে যারা ওলামা তাদেরকে না বরং যারা এই সমস্ত লেভেলে পড়াশোনা করছে তাদেরকে ব্রাকের মতো শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে তাহলে মুসলমানদের প্রতিনিধিত্বকারী কোনো শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশে নাই কেন তাহলে আমরা অর্থনীতি করে কি করলাম প্রথম আলো ডেইলি স্টারের মতো শক্তিশালী মিডিয়া আছে তাহলে মুসলমানদের প্রতিনিধিত্ব করতে পারবে এরকম শক্তিশালী মিডিয়া নাই কেন তাহলে আমরা গণযোগাযোগ ও সাংবাদিকতা পড়ে কি করলাম আপনারা প্রত্যেকেই যে যে সেক্টরে আছেন সেই সেক্টরে মুসলিম উম্মাহকে সার্ভিস দেওয়ার জন্য মুসলিম জাতিকে সার্ভিস দেওয়ার জন্য আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সবচেয়ে বেস্ট এবং টপ লেভেলে পৌঁছতে হবে আপনার ওই পুরোটাই নেকিতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীরা সাহাবীরা চেষ্টা করতেন ব্যবসা করতে এবং তারা ব্যবসায়ী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছিল কোটি কোটি টাকার মালিক হয়েছিল ব্যবসায়ী হিসেবে আজকেও সৌদি আরবের যে ব্যাংক ব্যাংক রাজিহাই আছে তার প্রতিষ্ঠাতার যদি আপনি জীবনী পড়েন সাক্ষাৎকার দেখেন তাহলে সে বলছে যে আমি আরো বেশি টাকা ইনকাম করতে চাই যেন আমি আরো বেশি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি মাইন্ড সেট দেখেন একজন আরো বেশি টাকা ইনকাম করতে চাই যেন সে আমোদ ফূর্তি করে শেষ করতে পারে আর আপনাকে আরো বেশি টাকা ইনকাম করার চেষ্টা করতে হবে যেন আপনি টাকা আরো বেশি কোথায় ব্যয় করতে পারেন আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারেন বাংলাদেশের একজন ব্যবসায়ীর সাথে আমার পরিচয় আছে উনি বলেন এবং ওনার কথা আমি চিন্তা ভাবনা করে দেখেছি কোরআন হাজিজের সাথে মিলে উনি বলেন যে আমি দুনিয়াতে জান্নাত কিনে

সালাদ দিয়ে বা সিয়াম দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারবেন না কেন ওগুলোর সাথে ক্রয় বিক্রয়ের সম্পর্ক নাই সালাদ আমার মিস হয় অস্বাভাবিক কিছু না আমার উজুতে ভুল হয় সালাতে ভুল হয় রিয়া চলে আসে এখলাস থাকে না তাহলে আমি কেমনে গ্যারেন্টি দিব যে আমি সালাতে জান্নাতে চলে যাবো তাহলে শুধু দুইটা দিয়ে আপনি গ্যারেন্টি পাবেন জান্নাতে যাওয়ার এক এই লাইফটা আল্লাহ রাস্তায় ব্যয় করে দিবে আল্লাহ রাস্তায় দিয়ে দিবে তথা জেহাদ করলেন শহীদ হয়ে গেলেন আর আরেকটা কি অর্থ উপার্জন করলেন আল্লাহ রাস্তায় ব্যয় করলেন জান্নাত আপনি কিনতে পারবেন ইনশাআল্লাহ দুনিয়াতে জীবদ্দশাতে তাহলে ইসলামকে আমরা কখনোই যদি সম্পূর্ণরূপে দুনিয়া বিমুখ ঘর কোনো এবং উপর ভরসা করে রিজিক উপার্জন করব না এই ভরসায় ঘরে বসে থাকবো কথা যেন আমি মুসলিম উম্মার উপকার করতে পারি এই নিয়ে আরো বেশি যেন আমি আল্লাহ সুহান হত রাস্তায় ধন সম্পদ ব্যয় করতে পারি এই নিয়ে যান প্রাণ দিয়ে সকাল সন্ধ্যা আর দশজন সেকুলারের চাইতে বেশি আর দশজন নাস্তিকের চাইতে বেশি আপনাকে টাকা উপার্জনের জন্য চেষ্টা করতে হবে এবং আপনার নিজ নিজ প্রফেশনে টপ লেভেলে পৌঁছার জন্য চেষ্টা করতে হবে এবং সব জায়গায় মাথায় মুসলিম হোম্মার কথা মাথায় রাখতে হবে যেন আপনার এই পুরো পড়াশোনা পুরো লাইফ পুরো সময় পুরো চাকরি যেন নেপিতে পরিণত হয় আল্লাহ সোহ্নতাল কবুল করুক আল্লাহ মামিন আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্ল্লাহি